হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is Sonia, আপনারা দেখছেন Soniar Rannaghar. আর আজকের রেসিপি মজাদার চিকেন শাসলিক। শাসলিক আমরা বিভিন্নভাবে তৈরি করে থাকি, তবে আজকে আমি ঠিক বাসায় যেভাবে রেস্টুরেন্টের স্টাইলের শাসলিক তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা হবে একদম সহজ, যে কেউ ব্যাচেলার ভাইয়েরাও তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। খেতে হবে দারুণ মজার। আর এই শাসলিকটা তৈরি করে মেহমানদের খাওয়ালে তারা কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এই জন্য প্রথমে আমাদের নিয়ে নিতে হবে মুরগির বুকের মাংস। দুইটা মুরগির বুকের মাংস নিয়ে নিলাম। আর ঠিক যেভাবে আমি কাটাটা দেখাচ্ছি আপনারা বাসায় এভাবেই কাটবেন, যেন সবগুলো পিস ইভেনলি হয়, একটা যেন ছোট বড় না হয়। এভাবে করে কেটে নিয়ে তারপর আমরা সবজিগুলো কেটে নিব। প্রথমে নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিবেন, চাইলে নাও দিতে পারেন। ক্যাপসিকামটাকেও এভাবে চৌকা করে কেটে নিতে হবে। তারপরে নিয়ে নিব আমরা গাজর। গাজরটাকেও একেবারে পাতলা করে কাটতে হবে, কারণ এটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, ক্যাপসিকাম হতে বেশি সময় লাগে না। তারপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে চার টুকরা করে তারপর কোয়াগুলোকে ছাড়িয়ে নিতে হবে। পেঁয়াজটা হতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর অবশ্যই নিতে হবে টমেটো। টমেটো যদি চেরি টমেটো থাকে তাহলে বেশি ভালো হয়, আর যদি না থাকে তাহলে আমাদের বাংলাদেশে এইসব টমেটো নিয়ে নেবেন। চার কোনা করে কেটে নিতে হবে আর উপর থেকে এই বীজটা ফেলে দিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া এক চা চামচ, লবণ হাফ চা চামচ এবং দিয়ে দিচ্ছি রসুন এবং আদার পেস্ট এক টেবিল চামচ করে। এবার এটাকে খুব ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিতে হবে, যাতে করে মশলাটা ভিতরে প্রবেশ করতে পারে। এরপর আমরা যে সবজিগুলো রেখেছিলাম সবজিগুলো দিয়ে দিব। এগুলোকেও মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন সবজির গায়েও মশলাটা মেখে যায়। এরপর আমরা বাঁশের এই কাঠিগুলো নিয়ে নিব, একটা করে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, এরপর চিকেন। এভাবে করে লেয়ার অনুযায়ী আমরা শাসলিকটাকে সাজিয়ে নিব, ঠিক যেভাবে রেস্টুরেন্টে করা হয়। আপনারা ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী করে নেবেন, একদম মনে হবে যেন কোনো রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন বা নিজেই রেস্টুরেন্টে বসে খাচ্ছেন। এভাবে করে সাজিয়ে আমরা একটা সাইডে রেখে দিব। একটা সস তৈরি করে নিব। চিলি সস নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ, চিনি এক টেবিল চামচ পরিমাণ এবং রান্নার তেল নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ। এটাকে মেখে খুব ভালোভাবে মিক্স করে রেখে দিতে হবে। যখন আমরা এটাকে ফ্রাই করব, এটা দিয়ে ব্রাশ করলে কালারটা সুন্দর আসবে এবং চিকেনটা অনেক বেশি জুসি থাকবে। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে শাসলিকের কাঠিগুলো বসিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লোতে, যাতে চিকেনটা ভালোভাবে কুকড হতে পারে ভিতর থেকে এবং যেন কাঁচা না থেকে যায়। এপাশ ওপাশ করে উল্টে পাল্টে আমরা এটাকে ভেজে নিব। প্রথম প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগবে আমাদের এটাকে ভাজতে। প্রথম কয়েকবার এভাবে উল্টে পাল্টে ভেজে উপর থেকে তেল ব্রাশ করে দিব। তারপরে শেষের দিকে এসে আমরা এই সসটাকে ব্রাশ করে দিব।
সসটাকে এক একটা সাইডে দিয়ে অন্য সাইডটাকে আবার ঘুরিয়ে দিতে হবে। এতে করে চিকেনটা কিন্তু ড্রাই আউট হয়ে যাবে না, আর ভেতরটা অনেক ভালোভাবে কুকড হয়ে মোলায়েম থাকবে, খেতে অনেক ভালো লাগবে, উপরের কালারটাও সুন্দর আসবে। যখন এটা হয়ে যাবে টুথপিক ঢুকিয়ে চিকেনটা চেক করে নিতে হবে যে সেদ্ধ হলো কি না। এরপর গরম গরম নামিয়ে পরিবেশন করতে হবে। মনে হবে কোনো ফাইভ স্টার হোটেলে বসে চিকেন শাসলিক খাচ্ছেন, কারণ এটা খেতে অনেক বেশি মজার। তৈরি করাটা ছিল খুবই সহজ। নিশ্চয়ই আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। বাসায় একবার হলেও এই চিকেন শাসলিকটা তৈরি করে খাবেন। মেহমান আপ্যায়নে হোক বা রমজানে ইফতারের টেবিলে হোক, এটা কিন্তু দারুণ মজার খেতে। নিশ্চয়ই ভালো লেগেছে।